পিকনিক আর পিকনিক, আজকের ভিডিওটা তোমাদের সাথে নিয়ে আসলাম পিকনিক স্পেশাল ভিডিও। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো শুভ সন্ধ্যা সবাইকে। এখন
আর আজকের ভিডিওটা সন্ধ্যাবেলার থেকে স্টার্ট করে দিলাম, তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো সারাদিনের সেভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু আজকে পিকনিক খাবো, তো সন্ধ্যাবেলার থেকে মানে পিকনিক যে রাত্রি পর্যন্ত কী করছি না করছি তোমাদের সাথে সবটা একটু একটু করে শেয়ার করব। তো বিকেলবেলা হঠাৎ করে প্ল্যানিং হয়েছিল আর কি যে পিকনিক খাওয়া হবে, তো সেই জন্য দেখো তো সবাই মিলে একসাথে তো বাজার চলে গেছিলো, মানে পিকনিকে সব কিছু মানে সবজি টবজি সব কিছু আনার জন্য। তো সেটাই দেখো নিয়ে চলে এসেছে। এখন সবাই মিলে আমরা এখানে এসেছি উঠোনের আর কি বাড়ির সামনে, উঠোনের সামনে। তো সবাই মিলে পিকনিক খাবো যেহেতু। তো দেখো এই উনুন, বিকালবেলা উনুন কাটাটা হয়ে গেছিলো। এখন আর কি দেখো ভালো করে খড়ি দিয়ে জালগুলো ধরিয়ে নেওয়া হচ্ছিলো। তো দেখো জাল ধরানো হয়ে গেছে। তো এদিকে আর কি ভাত মানে ভাতটা ভাতের জলটা আগে বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে সবাই মিলে একসাথে দেখো সবজিগুলো কেটে নিচ্ছিল, পেঁয়াজ রসুন সব কিছু একে একে সবজিগুলো কেটে নেওয়া হবে। তো যেহেতু আজকের মেনুতে হবে ফ্রায়েড রাইস আর হচ্ছে মানে চিকেন কষা, তো সেই জন্যই একে একে সব কিছুই আর কি কেটে সুন্দর করে ধুয়ে নিতে হবে। এদিকে দেখো আমি চালটা ভালো করে ধুয়ে নিলাম। তো চালটা ধুয়ে নিয়ে তারপরে এখন আর কি রেখে দিলাম। তো এদিকে জলটা ভালো করে গরম না হলে তো চালটা দিয়ে মানে দেওয়া যাবে না, তো সেই জন্য ভালো করে জলটা গরম মানে করা হচ্ছে আগে। এদিকে দেখো সন্ধ্যাবেলা টিফিনটা মুড়ি মাখা, তো সেই জন্য দেখো মুড়ি এনে চানাচুর, ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে তেল দিয়ে সুন্দর করে মুড়ি মাখা হলো। সবাই মিলে এখন আর কি মুড়ি মাখা খাওয়া হবে সন্ধ্যাবেলা টিফিন।
আমাদের এই পিকনিক যেহেতু আমরা বউরা, জায়েরা মানে মেয়েরা, বাচ্চারা সবাই মিলে একসাথে খাচ্ছি, এখানে কোনো বাইরের লোক বা আমাদের কোনো আর কি ছেলেরা সেভাবে নেই। তো আমরা আমরাই সবাই মিলে একসাথে খাচ্ছি পিকনিকটা, তো পার্সোনালভাবে আমাদের উঠোনের এখানে। তো দেখো এদিকে মুড়ি মাখা হয়ে গেল। তো সবাই মিলে একসাথে এখন মুড়ি মাখা খেয়ে মানে সবাইকে দিয়ে দেওয়া হবে, আমরা সবাই মুড়ি মাখা খেয়ে নেব। তারপরে এদিকে দেখো ভাতের সুন্দর জাল মানে সুন্দর জালটা উঠে গেছে। এখন এদিকে ভাতটা চালটা দিয়ে দেওয়া হয়েছে। তো ভাতটা হতে হতে এদিকে দেখো মাংসটা ভালো করে ধুয়ে নিতে হবে। তো এদিকে মাংসটার মধ্যে ভালো করে লেবুটা দিয়ে মেখে রাখা হলো, তারপরে আর কি ধুয়ে নিয়ে আসবে একটু পরেই। তো আগে আর কি সবাই মিলে একসাথে মুড়িটা মেখে খেয়ে নিচ্ছিলাম। তো সবাই অনেক আনন্দ করা হলো, অনেক সবাই মিলে গল্প, অনেক হাসি মজা করে পিকনিক খাওয়া হচ্ছে আজকে। তো যেহেতু বাইরে যাওয়া হয়নি আর বাড়িতেও সেভাবে পিকনিক খাওয়া এখন এবছরে হয়ে ওঠেনি, তো সেই জন্য ভাবলাম হঠাৎ করে আজকে পিকনিক খাওয়ার জন্য সবাই একদম তোড়জোড় করে নিল। তো সেই জন্য ভাবলাম আজকেই পিকনিক খাওয়া হোক। তো সেই জন্য দেখো সবাই মিলে একদম মানে হঠাৎ করে সব কিছু সবাই একে একে টাকা পয়সা দিয়ে তো এক সবাই মিলে সবজি মানে বাজার টাজার করা হয়ে গেছে। এখন সব কিছুই করা প্রায় হওয়ার মধ্যে। এদিকে দেখো ভাতটা নামিয়ে নেওয়া হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে নিয়ে ঝরতে বসিয়ে দিয়েছি। এদিকে দেখো মাংস কষানো হচ্ছে, সবাই আমরা দিদি জায়ের একসাথে বসে। আর ওটা দেখতে পাচ্ছ ওখানে বসে রয়েছে চেয়ারে, মাংসটা ঘাটাঘাটি করছিল, ওটা একটা ননদ হয়। তো সবাই মিলে একসাথে তো মানে আর কি এখানে হাতে হাত লাগিয়ে পিকনিক তো কাকে বলে, সবাই মিলে হাতে হাত লাগিয়ে অনেক আনন্দ মজা, সবাই মিলে মানে অনেক গল্প গুজব করতে করতে পিকনিক খাওয়া।
ভাত খাবো।
তো সাথে একটা বক্সও নিয়ে এসেছিল। তো যেহেতু আর কি বাইরের কোনো মিউজিক বা কোনো ডিজের গান বাজনা, তো সেগুলো মানে ভিডিওতে ইউজ করলে আর কি বলবো একদম কপিরাইট এসে যায়। তো সেই জন্য আমি কিন্তু কোনো রকম কিছু আমি এখানে ইউজ করিনি, কোনো রকম গান শব্দ আমি এখানে ব্যবহার করিনি ভিডিওতে। তো সেই জন্যে দেখো তোমাদের সাথে গানের কোনো কিছু শেয়ারও করতে পারিনি। তো বক্স এনেছে, সবাই মিলে খুব আনন্দ মজা করে মানে নাচ হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করা হয়েছে। যেহেতু বক্সের গানের শব্দ সবাই তালে তালে নাচা হয়েছে। তো যতটুকু তোমাদের সাথে শেয়ার করতে মানে পেরেছি, চেষ্টা করেছি শেয়ার করার। তো সবাই মিলে একটু একটু করে মানে নেচে নিলাম যতটুকু পেরেছি। এদিকে হচ্ছে মেয়ে সন্ধেবেলা ঘুমিয়ে পড়েছিল, মেয়েকে একটুখানি দুধ খাইয়ে সন্ধেবেলা ঘুমিয়ে মানে ঘুমানিয়ে দিয়েছিলাম, কারণ এখানে এসে হ্যাঁ তো যতটুকু পারি কাজ করে দিতে হবে সবাই মিলে, যেহেতু পিকনিক এটা কারো কিন্তু পার্সোনাল বাড়ির কোনো কাজ নয়। তো পিকনিকে তো সবাই হাতে হাত লাগিয়ে কাজ করাটা অনেক আনন্দ মজা হয়। তো সেই জন্য মেয়েকে সন্ধেবেলায় আর কি দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। সন্ধ্যাবেলা টিফিনটা করে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি এখানে এসে যতটুকু পেরেছি হাতে হাত লাগিয়ে কাজ মানে করে দিয়েছি। এখানে সবাই মিলে একসাথে সব কিছু করে এখন দেখো মাংস কষানো হচ্ছে, মাংসটা প্রায় হওয়ার মধ্যে এখন আর কি। তো এদিকে সবাই একটু একটু করে নেচে নিচ্ছিলো, যেহেতু বক্স এনেছে নাচতে তো হবেই। তো যাই হোক এদিকে একটু বাদে আর কি মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, শাশুড়ি মা পরে এসে আমাকে দিয়ে গেল এখানে। তো তারপরে আমি মেয়েকে নিয়ে এখানে রইলাম। আর মেয়ে যেহেতু সন্ধ্যার থেকে অনেকটা সময় ঘুমিয়ে উঠেছে, তো এখন আর একদমই ঘুমাবে না। দেখো কি কীরকমভাবে তাকিয়ে রয়েছে, তো একদম ঘুম একদম পরিষ্কার হয়ে গেছে। তো তারপর তো এদিকে দেখো এদিকে যেহেতু ডিজে বক্স বাজছিল, তো এখন দুই বোন মিলে সুন্দর করে নেচে নিচ্ছিল, তাই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছিলাম। এই হাত ধরে ধরে দুজনে মিলে কত সুন্দর নাচছিল দুজনে মিলে একসাথে। তো দেখো এদিকে মেয়েরা নাচ মানে সবাই মিলে একসাথে নাচছিল। এদিকে দেখো সবাই মিলে একসাথে আগুনের এখানে বসেছিল, যেহেতু অনেকটা ঠান্ডা প্রচণ্ড, মানে বাইরে যেহেতু রাত্রি হয়ে গেলে আর কি ঠান্ডাটাও একদম প্রচণ্ড পড়ে যায়, কুয়াশা হয়ে যায়। তো এদিকে সবাই আগুনের পাড়ে বসেছিল, আগুনও তাপাচ্ছিল, এদিকে নাচও হচ্ছিল, গানও শুন মানে শুনছিলাম, সব কিছু একে একে। তো যাই হোক বন্ধুরা দেখো সবাই মিলে দেখো একটু নেচেও নিলাম, রান্না হতে হতে এদিকে নাচও হলো।
তো একে একে সব কিছু একটু একটু করছিলাম, যেহেতু রান্নাও করতে হবে, একটু আনন্দ করতে হবে, নাচতে হবে, তাই না? তো এটাই তো পিকনিক, সবাই একসাথে নাচ গান সব কিছুই। তো যাই হোক, এদিকে দেখো নাচতে নাচতে আবার এদিকে আবার
ছোট বড় সবাই আর কি একসাথে কত সুন্দর আনন্দ মজা করছিল।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলো না। আর ভালো লাগলে আমার ছোট্ট পরিবারের বন্ধু এ পাশে থেকে যেও। আর দেখো আমার এই ছোট্ট এই ভিডিওটাতে তোমাদের অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট রেখে যেতেই পারো, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টগুলো পড়লে আমার ভীষণই ভালো লাগে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো বন্ধুরা দেখো সবাই মিলে একসাথে মেয়েরা নাচছিল, একটু একটু করে তোমাদের সাথে সবটা যতটুকু পারছি শেয়ার করে দিলাম। তো দেখো এদিকে তোমাদের সাথে সব কিছু একটু একটু শেয়ার করতে করতে এদিকে আবার দেখো মাংস কষা রান্না এদিকে হয়েই গেল। এদিকে ভাতটা তো যেহেতু আগেই করে ঝরিয়ে রাখা হয়েছিল, তো এখন আর কি ফ্রায়েড রাইসটা করা হচ্ছে। তো সবজি আগে সবজিগুলো সুন্দর করে সব কিছু আর কি ভালো করে ভেজে নেওয়া হয়েছে। তারপরে এখন দেখো একটু একটু করে আর কি ভাতের মধ্যে সব কিছু মিশিয়ে তারপরে ঘি ছড়িয়ে তারপরে একটু একটু করে নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে ফ্রায়েড রাইস। তো দেখো কত সুন্দর হয়েছে ফ্রায়েড রাইসটা। তো যেহেতু অনেকটা ফ্রায়েড রাইস এত,
আর আমরা বাচ্চা বড়রা আর কি বউরা সবাই মিলে নাই নাই করে তাও কুড়ি থেকে পঁচিশ জন হয়ে গেছিলাম। তো সবাই আর কি, তো দেখো এদিকে চিনি দিয়ে এখন নাড়াচাড়া করে তারপরে একটু ঘি ছড়িয়ে নিলে হয়ে যাবে। তো এদিকে একে একে সব কিছুই দিয়ে দিচ্ছে সবাই মিলে। এদিকে দেখো এদিকে চিনি আর ঘি ভালো করে ছড়িয়ে দেওয়া হচ্ছে, ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে নিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। আজকে ফ্রায়েড রাইসটা দেখো প্রায় হয়ে এসেছে।
আর দেখো বন্ধুরা এদিকে ফ্রায়েড রাইসের কালারটা, ফ্রায়েড রাইসটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর খাওয়ার সময় তো অনেকটা সুন্দরই, মানে খেতে খুব ভালো হয়েছিল। আর এদিকে দেখো যেহেতু অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল রান্না করতে করতে, আর কি কি বলবো, তো সবাই সব বাচ্চারই খিদে পেয়ে গিয়েছিল। তো এখন তো দেখো সবাইকে এক একে খেতে দিয়ে দিচ্ছিল সবাই মিলে, আমরা আমাদের আর কি যা দিদিরা। এদিকে দেখতে পাচ্ছ দুজন বসেছে, ওরা দু দেওর। তো সবাই মিলে একসাথে খেতে বসে গেছে।
তো আগে আর কি সবার বাচ্চাদেরকে ছেলে মেয়েকে আগে খেতে দিয়ে নিয়ে তারপরে পরে আমরা বড়রা বসবো একসাথে খেতে। তো দেখো তো সবাই আর কি মানে খাইয়ে দিয়ে নিলাম বাচ্চাদেরকে, তারপরে আমরা দেখো আমরাও বসে গেছি খেতে। তো যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছে, তো আমরাও আর কি মেয়েও আমার জন্য জেগে রয়েছে, এখনও ঘুমোয়নি, সে সন্ধ্যেবেলা ঘুমিয়ে উঠেছিল আর কিন্তু এখনও ঘুমোয়নি। তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে খেয়ে চলে যাই। তো সবারই আর কি সব কিছু নেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। তো সবাই মিলে দেখো একসাথে খেতে বসে গেছি একসঙ্গে একদম সব জায়রা মিলে। তো সবাই মিলে খুব গল্প করতে সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। আর খুব সুন্দর হয়েছিল ফ্রায়েড রাইসটা, মাংস চিকেন কষাটাও বেশ ভালোই লাগলো খেতে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখছি, আবারও তোমাদের সাথে নতুন করে ভিডিও শেয়ার করতে চলে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু
একটা লাইক কমেন্ট করতে একদমই ভুলো না, আর আমার ছোট্ট পরিবারের বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো সবাইকে শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই।
তো ভিডিওটা আর বেশি বড় করছি না, সবার খাওয়া দাওয়া হয়ে গেলে আর কি সব কিছু ঠিকঠাক পরিষ্কার করে রেখে চলে যেতে হবে। আর বাসনপত্র রাত করে আর ধুবো না, তো কালকে সবাই মিলে একসাথে ধুয়ে দিতে হবে সকালবেলা এসে। তো সবাইকে রাধে রাধে।